ময়মনসিংহে একসঙ্গে ট্রেনের নিচে ঝাঁপিয়ে পড়ে মারা গিয়েছিল যে নয়জন, একই পরিবারের একটা ট্রেন লাইনের মধ্যে জড়াজড়ি করে তারা বসেছিল, তাদের উপর দিয়ে ট্রেন চলে যায়। তাদেরই একজনের লেখা এই ডায়েরি এখন আমার হাতে।
দুই হাজার সাত সালের এগারো জুলাই জামালপুরের জগন্নাথগঞ্জ স্টেশন থেকে ময়মনসিংহ পর্যন্ত নিয়মিত চলাচল করে জিএম এক্সপ্রেস দুইশো চুয়ান্ন ডাউন নামক লোকাল ট্রেনটি। আজ ট্রেন চালাচ্ছেন ড্রাইভার আব্দুল মতিন এবং মোহাম্মদ এনায়েত খান। কিন্তু ট্রেনে একটা সমস্যা হওয়ার কারণে ট্রেনটি একটু লেট হয়েছে, তাই ড্রাইভাররা একটু তাড়ার উপরে আছেন। চেষ্টা করছেন যত দ্রুত সম্ভব ময়মনসিংহ স্টেশনে পৌঁছাতে। ময়মনসিংহ পৌরসভার কাশর এলাকার ইটখোলায় যখন ট্রেনটি আসে তখন ঘড়িতে সময় বেলা তিনটা দশ মিনিট। হঠাৎ ড্রাইভাররা দেখলেন রেলপথের বাঁ পাশ থেকে কয়েকজন নারী পুরুষ একে অন্যকে ধরাধরি করে রেল লাইনের দিকে আসছে। রেল লাইনের সাথেই তাদের বাড়ি। সেই বাড়ি থেকেই মোট নয়জন বের হয়েছে একসাথে। এদের মধ্যে পুরুষ, নারী, শিশু সবাই আছে। অবাক করার বিষয়টি হলো এরা সবাই একই ফ্যামিলির মেম্বার। হঠাৎ এরা সবাই রেল লাইন ধরে চুপচাপ বসে পড়ল। প্রথমে ড্রাইভাররা কিছুই বুঝতে পারেনি, পরে খেয়াল করলো তারা রেল লাইন পার হচ্ছে না, লাইনের উপরেই বসে আছে। ড্রাইভার হর্ন দিলেন, কিন্তু কিছুতেই তারা লাইন থেকে সরল না। এতে আর তাদের বোঝার বাকি রইল না এরা সবাই আত্মহত্যা করতে চাচ্ছে। এটা দেখে তারা ট্রেনকে ইমার্জেন্সি ব্রেক করালেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ট্রেন থামানোর জন্য অনেক বড় একটা জায়গার দরকার হয়। নয়জন যেখানে বসে আছে তার আগে কিছুতেই ট্রেন থামানো সম্ভব না। দুইজন ড্রাইভারের চোখের সামনে নয়জন মানুষের বডি চাপা দিয়ে তাদের ট্রেনটা বেশ খানিকটা সামনে গিয়ে থামল।
যেখানে বসে আছি ঠিক এইখানেই ফকির পরিবারের নয় সদস্য অপেক্ষা করছিল ট্রেনটির জন্য। এই রেল লাইন থেকে বাড়ির দূরত্ব মাত্র পনেরো পা।
মনে করেন যে আপনার প্রায় সত্তর আশি ফিট পর্যন্ত দূরে আছি। আসার পরে দেখলাম যে আপনার গাড়িটা আপনার চাপ লাগলো।
গাড়িটা এরকম যত শব্দ হয়েছে যে আড্ডি গুড্ডি যেমন যে ফাটছে, অনেকক্ষণ শব্দ হয়েছে একটা। আমি কই হাই হাই রে, সরকারি গাড়ির মধ্যে এরকম পাথর গুলান দেয় কেডা এটা দিছে।
যে সময় আমি দেখছি আপনার ট্রেনের ইঞ্জিনের নিচে গাড়ি দাঁড়ানো, আপনার তিন চারটা লাশ বাজায় আর নিচের লাশগুলো খুব।
আর ট্রেনের সেই চালকও জানান একই কথা, কিছুই করার ছিল না তার শেষ মুহূর্তে।
অনুমানিক মনে করেন দশ বিশ গজ এরকম হইতে পারে। তখন যখন লাইনের পাশে যখন কি আছে গাছ আছে, গাছের ছায়ার এখানে যখন দাঁড়াই রয়েছে কিছু লোক জটলার মতন, মনে করেন যে পার হয়ে গেছে, খাড়া করাইলে তো মনে করেন আর একটা দুর্ঘটনা ছাড়া আর কিছুই না।
গাড়ি থেকে নেমে সবাই দেখতে পায় দুজন মানুষ তখনও বেঁচে আছে। একটা বাচ্চা ছেলে এবং একজন তরুণী ছিন্ন বিচ্ছিন্ন শরীর নিয়ে পানি পানি বলে চিৎকার করছে। স্থানীয় লোকজন তাদেরকে পানি খাইয়ে দ্রুত হাসপাতালে নেওয়ার পথেই তারা দুজন মারা যায়।
তৎক্ষণাৎ মারা যায়নি সবাই, বেঁচে ছিল দশ বছরের মাওলা। পানি খেতে চায় সে, বলতে চায় কিভাবে এই ঘটনা ঘটল।
ছোট বাচ্চা ছিল, আমরা দুটা পাওয়া ছিল না। এই বাচ্চাটা বলতেছে যে আমাকে পানি খাওয়ান, আমি বলবো কিভাবে আমরা মরলাম।
রেল লাইনের কয়েক মিটার জায়গা জুড়ে নয়জন মানুষের শরীরের বিভিন্ন অংশের কাটা টুকরো ছড়িয়ে ছিটিয়ে রইল, যেটা দেখার পর গাড়ির ড্রাইভাররা অজ্ঞান হয়ে গেল। ঘটনার স্থলে দ্রুত পুলিশ পৌঁছায়। আশেপাশের মানুষের সাথে কথা বলে নিহতদের নাম ঠিকানা জানতে পারে পুলিশ। এরা হলো মা হেনা আনোয়ার, পুত্র আরিফ আনোয়ার ও রাহাত আনোয়ার, কন্যা আক্তারি আনোয়ার, মুর্শিদা আনোয়ার, মুন আনোয়ার ওরফে মভি ও শবনম আনোয়ার, সাথে তাদের নাতি মৌলি আনোয়ার এবং নাতনি মৌ আনোয়ার। আসলে দুঃখের বিষয় হচ্ছে ডেড বডিগুলো এমনভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল যে কে ছেলে আর কে মেয়ে সেটা বের করা বেশ কঠিন হয়ে পড়ল। রেললাইনের পাশে তাদের বাসা। ওই বাড়ির ভেতরে গিয়ে দেখা যায় একটি পাকা ঘর, পাঁচ ছয়টি কক্ষ এবং উঠোনে কবরের মতো বড় একটি গর্ত খোঁড়া। বারান্দায় লাশ নেওয়ার খাটিও রয়েছে। এলাকাবাসী জানায়, দুই দিন আগে বাঁশের বেড়া দিয়ে বাড়িটি ঘেরাও করে ফেলা হয়। বাসার ভেতরে কবর এবং গোসলের অ্যারেঞ্জমেন্ট দেখে ধারণা করা যাচ্ছে তারা অনেক আগে থেকেই সুসাইডের প্ল্যান করে রেখেছিল। এই পরিবারটির সঙ্গে এলাকার কারো কোনো ভালো সম্পর্ক ছিল না। কেউ তাদের বাসায় যেত না এবং তারাও এলাকার কারো বাসায় যেত না। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, কয়েক বছর আগেও আদম ফ্যামিলি বাকি দশটা পরিবারের মতো সাধারণ একটা পরিবার ছিল, কিন্তু তাদের মধ্যে হঠাৎ করে পরিবর্তন আসা শুরু করে আজ থেকে প্রায় সাত বছর আগে, যখন তাদের ফ্যামিলির হেড মেম্বার আব্দুল অ্যাডাম মারা যায়। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, পুরো ফ্যামিলি দুই হাজার সাত সালের এগারো জুলাই এই দিনটাকেই আত্মহত্যা করার জন্য বেছে নেয়, কারণ দুই হাজার সালের এগারোই জুলাইয়ের এই তারিখেই তাদের ফ্যামিলির প্রধান কর্তা আব্দুল আনোয়ার হোসেন ওরফে আডাম হার্ট অ্যাটাকে মারা গিয়েছিল।
আব্দুল অ্যাডাম উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত আর্মিতে কাজ করেছে। এরপর বিয়ে করার পর সে রিটায়ারমেন্ট নিয়ে নেয়। এলাকাবাসী থেকে জানা যায় আব্দুল একজন ধার্মিক এবং শিক্ষিত ব্যক্তি ছিল। উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত সে প্রতিদিনই মসজিদে নামাজ পড়তে যেত। লোকজন তাকে আব্দুল ফকির বা পীর বলতো, কারণ সে মানুষদেরকে বদজিন থেকে মুক্ত করতে পারত। কিন্তু হঠাৎ করে আব্দুল হোসাইন নিজেকে অ্যাডাম বলে আখ্যায়িত করতে শুরু করে। আব্দুল ইসলাম ও কোরআনকে প্রশ্নবিদ্ধ করা শুরু করে দেয়। এভাবে সে মানুষদের সাথে ইসলামের বিরুদ্ধে ডিবেট করা শুরু করে দেয়, যার ফলস্বরূপ একদিন বাজারে সে সবার সামনে অপমানিত অপদস্থ হয়ে মার খায়। এই ঘটনার পর থেকে মানুষজন তাদের কাছে কোনো সাহায্যের জন্য যেত না এবং আব্দুল তার পুরো ফ্যামিলি সহ ঘরবন্দি থাকা শুরু করে দেয়। কোনো কিছুর প্রয়োজন হলে একমাত্র তাদের বাড়ির কাজের বুয়া রিনা বাড়ির বাহিরে যেত। মৃত্যুর আগে আব্দুল একটি হ্যান্ড রিটেন নোট লিখে গিয়েছিল। সেখানে সে তার ফ্যামিলির জন্য কিছু ইনস্ট্রাকশন বা নির্দেশনা লিখে গিয়েছিল। সেগুলো ফ্যামিলি মেম্বাররা অনুসরণ না করলে তাদের ক্ষতি সাধন করার হুমকি দেওয়া হয়। আব্দুলের বড় ছেলে আরিফ আদম ছিল তার সবচেয়ে বড় শিষ্য। বাবা ছেলে দুইজন মিলে ঘন্টার পর ঘন্টা ধ্যান করত। বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ বেশ কিছু ডায়েরি ও হাতে লেখা কাগজপত্র উদ্ধার করে। এগুলোর কিছু বাংলায় আবার কিছু আরবিতে লেখা ছিল। ডায়েরিগুলোতে বিভিন্ন ধর্ম সম্পর্কে নেতিবাচক মন্তব্য ছিল। ডায়েরিতে লেখা ছিল, আমরা পৃথিবীর একমাত্র পরিবার যারা স্বাধীন ও আত্মনির্ভরশীল, মোহাম্মদের আইনের বাইরে এবং সব ধর্মের সব কার্যকলাপের বাইরে। তাহলে আমরা কে? আমরা হলাম আদম। এছাড়া সবার উপরে আদম সত্য, জুলুমের বিচার ব্যবস্থা করিব ইত্যাদি ধরনের বেশ কিছু মন্তব্য ডায়েরিতে লেখা ছিল। বলা হয় আদম ফ্যামিলির সবাই খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিল। তবে ওই বাসায় যেসব ডায়েরি এবং বই পুস্তক পাওয়া গেছে সেখানে খ্রিস্ট ধর্মের কোনো উল্লেখ পাওয়া যায়নি। আব্দুল আনোয়ার মৃত্যুর পরে তার ডেড বডি কিভাবে সৎকার করা হবে সে বিষয়েও একটি লিখিত নির্দেশনা দিয়ে গিয়েছিলেন। সেখানে বলেছিলেন, মৃত্যুর পরে আমার কোনো জানাজা, গোসল ও কাফনের কাপড় পরানোর দরকার নেই। যে কাপড়ে মারা যাব সেই কাপড়েই আমাকে কবর দিবে, কোনো কবরখানায় আমাকে নিবে না। বাড়ির ভেতরে গর্ত খুঁড়ে আমাকে কবর দিবে। আমার মাথা থাকবে পূর্বে, পা থাকবে পশ্চিমে আর মুখ দক্ষিণ দিকে ঘোরানো থাকবে।
যদি অন্যরকমভাবে কবর দাও তাহলে আমি কঠিন প্রতিশোধ নিব। আদম ফ্যামিলি ঠিক এইভাবে বাবার ডেড বডি কবর দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু স্থানীয় লোকজন সেটা হতে দেয়নি। পরবর্তীতে ইসলামিক পদ্ধতিতেই তাকে কবর দেওয়া হয়, কিন্তু সে জানা যায় আদম ফ্যামিলির কেউ উপস্থিত হয়নি। এই ঘটনার পরে আদম পরিবার ঢাকায় চলে যায় কিছুদিনের জন্য। সেখানে বড় ছেলে আরিফ কোনো এক কাজ করে জীবিকা নির্বাহ করত এবং ফ্যামিলির খরচ চালাতো। দুই হাজার পাঁচ সালে ঢাকায় আরিফকে খুন করা হয়। এরপর পুরো ফ্যামিলি আবার গ্রামে চলে আসে। ফ্যামিলির একমাত্র পুরুষ সদস্য তখন রাহাত। সে কি ধরনের কাজ করে জীবিকা নির্বাহ করত কিংবা তার ফ্যামিলির মেম্বাররা টাকার অভাবে না খেয়ে থাকতো কিনা সেটা জানা যায়নি। বড় ভাইয়ের মৃত্যুর পরে বড় বোন আক্তারি আনোয়ার মূলত সংসারের হাল ধরে। সে অন্যান্য ভাই বোনের মধ্যে আদম ধর্মের রিচুয়াল চালু রাখে। বাবা ও বড় ভাইয়ের আত্মার সাথে কথা বলার জন্য তারা নিয়মিত ধ্যান করত। একসময় তারা সফলও হয়। বাবার আত্মা প্রথমে আক্তারির দেহে ভর করে এবং আক্তারির মুখ দিয়ে তার বাবা তখন আদেশ নিষেধ দেওয়া শুরু করে। ধীরে ধীরে সবার শরীরে তার বাবা এবং ভাইয়ের আত্মা ভর করে। বাড়ির কাজের মেয়ে লিনার কথা অনুযায়ী এই ফ্যামিলি সারাদিন ঘুমাতো আর সারা রাত জেগে ধ্যান করত। বাড়ির প্রত্যেক মেম্বারই মৃত্যুর আগে তাদের নিজেদের সব কথা গুছিয়ে ডায়েরিতে লিখেছিল, এমনকি দুটা বাচ্চাও তাদের কথা ডায়েরিতে লিখেছিল। ডায়েরি ঘেঁটে জানা যায় তারা অনেক আগে থেকেই এই আত্মহত্যার প্ল্যান করতেছিল। তাদের ভাষায় এটা তাদের কাছে আত্মহত্যা নয়, এটা তাদের বাবা এবং ভাইয়ের সাথে মিলিত হওয়ার একটি মাধ্যম। তাদের ডায়েরির কথা অনুযায়ী আদম হচ্ছেন বিশ্বের প্রথম মানুষ, সেই সব কিছু সৃষ্টি করেছে। অন্যান্য সব মানুষ আদমেরই বংশ। আদম বিভিন্ন সময়ে মারা যান, আবার পরবর্তী সময়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে জন্মগ্রহণ করেন। বিংশ শতাব্দীতে বাংলাদেশে আদম জন্মগ্রহণ করেছিলেন আনোয়ার আদম হিসাবে। এরই মাঝে ঘটনায় যোগ হয় নতুন টুইস্ট। দুই হাজার সাত সালের চোদ্দ জুলাই এক নারী নিজেকে আব্দুল আনোয়ার দরবেশের মেয়ে বলে দাবি করে। সাংবাদিকদের তিনি বলেন তার নাম মবি, সে পেপারে দেখেছে তাকে মৃত বলে ছাপা হয়েছে, তবে সে বেঁচে আছে। সে আরও জানায় সে ওই বাড়িতে ছিল না, কিন্তু তার দুই সন্তান ওই বাড়িতে ছিল, তারা খুন হয়েছে। মবি এই সম্পূর্ণ ঘটনাকে আত্মহত্যা মানতে রাজি না। তার দাবি এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড। তিনি বলেন, আমার ভাই আনোয়ার মাহিন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়তো।
দুহাজার পাঁচ সালের দশই সেপ্টেম্বর অজ্ঞাত কিছু লোক ওকে খুন করে। সেই একই লোকজন আমাদের বাড়ি দখল করতে চায়। তারাই আমার ফ্যামিলির নয়জনকে ট্রেনের তলায় চাপা দিয়েছে। তবে মবি তার ছেলে এবং মেয়ের ডেড বডি আনার জন্য ময়মনসিংহে যাননি। পুলিশ তখন নতুন করে ডেড বডি ঘাটাঘাটি শুরু করে। তখন তারা জানতে পারে যাকে তারা মবির ডেড বডি বলে ধারণা করছিল সেটা আসলে মবি নয়, সেই লাশটি হলো কাজের মেয়ে লিনার। লিনা এ পরিবারের সদস্য নয়, তবে লিনার মা বাবা আব্দুল আনোয়ার দরবেশের মুরিদ ছিল। সেই সুবাদে লিনার এই বাসায় আসা যাওয়া ছিল। একসময় লিনা আনোয়ার দরবেশের প্রতিষ্ঠা করা ধর্ম আদম ধর্ম গ্রহণ করেন এবং নিজের ফ্যামিলি ছেড়ে দিয়ে এই ফ্যামিলিতেই থাকা শুরু করে। এরপরে জানা যায় লিনা আসলে কাজের মেয়ে না। এত রহস্য সমাধানের পর আদম ফ্যামিলির লাশগুলো পুলিশের হেফাজতে ছিল এবং তাদের আত্মীয় স্বজনের কেউই তাদের লাশগুলো নিতে আসেনি। তাই পরবর্তীতে মুসলিম রীতি মেনে লাশগুলোকে কবর দেওয়া হয়। এই ঘটনার আগে এবং পরে আর কেউই কখনোই আদম ধর্ম সম্পর্কে কথা বলেনি কিংবা আদম ধর্মের অনুসারী হওয়ার দাবি করেনি। কিন্তু এখন কথা হচ্ছে ঘটনার পেছনে আসল রহস্যটা কি ছিল, সেটা আজ পর্যন্ত রহস্যই রয়ে আছে। তবে বিশেষজ্ঞদের মতে আদম ফ্যামিলি শেয়ার ডিলিউশন অথবা শেয়ার সাইকোটিক ডিসঅর্ডার এসপিডি নামক মানসিক রোগে ভুগছিল। ফ্যামিলির খারাপ অর্থনৈতিক অবস্থা, এলাকাবাসীদের অপমান ইত্যাদি কারণে আনোয়ার আদম সম্ভবত সিজোফ্রেনিয়ায় আক্রান্ত হয়েছিল এবং ফ্যামিলির অন্যান্য মেম্বাররা যেহেতু বাবার প্রতি নির্ভরশীল ছিল, তাই তারা বাবার কথা বিশ্বাস করে আদম ধর্মের অনুসারী হয়ে যায়। কেবলমাত্র সেজ মেয়ে মবি স্ট্রং মেন্টালির অধিকারী ছিল বলে সে শেয়ার ডিলিউশনের শিকার হয়নি। বাকি সদস্যরা মানসিকভাবে দুর্বল ছিল, কারণ বড় মেয়ে আক্তারির ডিভোর্স হয়ে গিয়েছিল এবং মুর্শেদা ও শবনমের অনেক বয়স হয়ে গেলেও বিয়ে হচ্ছিল না। আরও নানাবিধ ঝামেলা ছিল এ পরিবারের মধ্যে। বাংলাদেশে শেয়ার ডিলিউশনের ঘটনা এটাই প্রথম না, এর আগেও এমন ঘটনা ঘটেছে। বিশেষজ্ঞরা এ রোগকে ফলিয়ে ফ্যামিলি বলে আখ্যায়িত করেছে। এ রোগে একজন ফ্যামিলি মেম্বার অদ্ভুত আচরণ শুরু করলে বাকিরাও দেখাদেখি অস্বাভাবিক কাজ শুরু করে দেয়। তাছাড়া হতে পারে তারা ধ্যান করে এমন কিছু স্যাটানিক রিচুয়াল পারফর্ম করেছিল, যার ফলস্বরূপ তাদের পুরো পরিবার বদজিন বা অন্য কোনো নেগেটিভ এনার্জি দ্বারা আক্রান্ত হয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছিল।